তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল পিএন বার্ডস। আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও অনেক দিন পরে আমার বাড়ির তোমার বেশ কিছু বেবি হয়েছে, সেইগুলোই তোমার সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো নাপ্তা আছে, লালদমা আছে, কাটলাল আছে, আপনাদের যে যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই, যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই নিতে পারেন। তো তার জন্য বলছি ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। খুবই ভালো ভালো কোয়ালিটির বেবি আছে, তো নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন, আর কিছুদিন পরে তোমার অ্যাডাল্টও হয়ে যাবে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ডেলিভারি করা সম্ভব নয়, তোমার কারো যদি নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই হোটো স্টেশনে আসবেন, আমি তোমার হোটো স্টেশন পর্যন্ত ডেলিভারি করে দিয়ে যাবো। আর এটা হলো আমার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই পায়রা নিতে পারেন। তো চলো বেশি বকবো না, বেশি নৌকা ভিডিওটাকে নিয়ে স্টার্ট করা যাক। তো আজকের আবারও অনেকদিন পরে আমার বাড়ির তোমার কিছু বেবি হয়েছে, সেই বেবিগুলোরই তোমার সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। ফার্স্টেই তোমার আমার বাড়ির এক পেয়ার কালো জিরিয়া নাপ্তা ধরে নিয়েছি, ওই সব একই জেনারেশনেরই বাচ্চা আছে। তোমার নর্মাদার পেয়ার আছে, একদম তোমার বিন পরের বাচ্চা আছে, একদম তোমার ফুল প্রপারলি ঘিয়া চোখে চলে আসবে, একদম গ্যারান্টি, একদম তোমার ঘিয়া চোখে চলে আসবে। এই ধারটা তোমার মাদা বাচ্চাটা আছে, কোয়ালিটি দেখুন শুধু, একদম বিন পরের বাচ্চা, সাইজ আরও আসবে, আপনাদের আমি স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো। আর এই ধারটা তোমার নর বাচ্চা আছে, শুধু কোয়ালিটি দেখুন পায়রার, একদম বিন পরের বাচ্চা, চোখ যখন আসবে পুরো একদম তোমার ঘিয়া চোখে চলে আসবে, শুধু চোখের কোয়ালিটি দেখুন। আর ঠোঁট পুরো একদম দুটোই তোমার একদম সাদা হবে। আর নাম্বারটা দিয়ে দিচ্ছি, লোকেশানটা বলে দিচ্ছি, আর ডেলিভারি করা সম্ভব নয়, কারো যদি তোমার নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই হোটো স্টেশনে আসবেন, হোটো থেকে নিতে পারবেন। তো আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি, আর এইটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পায়রা নিতে পারেন। আর লোকেশান হলো তোমার হোটো স্টেশন, তোমার এদিকে শিয়ালদা থেকে আসলে আপনারা ডায়মন্ড হারবার লাইন ধরবেন, আর আপনারা যদি ডায়মন্ড থেকে আসেন এদিকে তোমার শিয়ালদা লাইন ধরবেন, ধরে তোমার হোটো স্টেশনে নামবেন, হোটো স্টেশন থেকে আমি তোমার ডেলিভারি করে দেবো, স্টেশন অবধি গিয়ে আপনাদের আমি দিয়ে আসবো। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, কারো যদি নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই কল করে পায়রা নিতে পারেন। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। আরও তোমার অনেকগুলো পায়রার বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। ভিডিওটা পুরো একদম আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই বাচ্চাগুলো আমি জোড়ার দাম রেখেছি পনেরোশো টাকা, দেড় হাজার টাকা। তো দেড় হাজার টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে, কেন আমার নিজের ঘরেরই বাচ্চা। তো কার যদি এই দুটো নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। স্ট্যান্ডিংটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বিনপরের বাচ্চা আরও তোমার লং সাইজ হবে আর স্ট্যান্ডিং কোয়ালিটিও আরও ভালো আসবে। তো চলো আপনাদের এবার স্ট্যান্ডিংটা দেখিয়ে দেওয়া যাক। এটা কোনটা আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম মাদা বাচ্চারা ছাড়ছি, এরা তোমার মাদা বাচ্চারা আছে, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন না আছে দেখেন। এবার আপনাদের আমি নটটাও ছেড়ে দিচ্ছি, না একদম অ্যাক্টিভ বাচ্চা। যেই ধারটা তোমার নটটা আছে একদম তোমার জেনুইন পেয়ার আছে, শুধু স্ট্যান্ডিং দেখুন বাচ্চাগুলোর। তো বিন পরের বাচ্চা এরকম স্ট্যান্ডিং তোমার যখন দু এক পর ফেলবে তো তোমার স্ট্যান্ডিং কোয়ালিটি আরও চলে আসবে। শুধু মাদা বাচ্চা দেখতে পাচ্ছেন তিন আঙুলে দাঁড়াচ্ছে, এই নর বাচ্চাটা ভয় পাচ্ছে বলে দাঁড়াচ্ছে না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিং দেখুন শুধু পায়রার। তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে দেড় হাজার টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আরও অনেকগুলো বাচ্চা তোমার সেলের জন্য আছে, আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে। তো এখন তোমার এক পেয়ার লালদমা ধরে নিয়েছি, আমার তোমার ঘরে লালদমা পেয়ারের বাচ্চা আছে, তোমার নর্মাদার পেয়ার আছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। আগেই বলে দিচ্ছি তোমার নয় ঘিয়া চোখের হবে আর নয় তোমার পোগড়াই চোখের হবে। কেন আমার বাড়ি যে মেন পেয়ারটা আছে নটটা তোমার পোগড়াই চোখের আছে আর মাদাটা তোমার ঘিয়া চোখের আছে। তো আমি বলে দিচ্ছি মাদা তোমার যে কোনো পোগড়াই চোখ হবে নাহলে ঘিয়া চোখ হবে, ফুল তোমার গ্যারান্টি আছে। তো এই ধারটা তোমার মাদা বাচ্চা আছে, একদম তোমার লং সাইজের বাচ্চা আছে, দেখতে পাচ্ছ। তোমার একটা মতো পর সবে উঠেছে মাদাটার, আর এটা তোমার নর বাচ্চাটা আছে। শুধু কোয়ালিটি আর সাইজ দেখুন, একদম তোমার বিগ সাইজের বাচ্চা, শুধু মাথাটা দেখুন। আর মনে এটা তোমার এখন একটা পর ওঠে নেই, যখন তোমার পর উঠবে আরও তোমার সাইজ আরও লং আসবে। শুধু কোয়ালিটি দেখুন, এটা তোমার নর বাচ্চাটা আছে। আর দুটোরই দুম আপনাদের দেখিয়ে দিচ্ছি, তোমার গায়ে যে ছিটগুলো আছে ওইগুলো তোমার পুরো একদম পড়ে যাবে, আর দুম একদম তোমার গোড়া থেকে বাঁধা হবে। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, এখন তাতে শুধু চোখ দেখুন, মাথার শেপ টেপগুলো দেখুন। আর মাথাটা মনে হচ্ছে তোমার পোগড়াই চোখের আসবে আর নটটা তোমার ঘিয়া চোখের আসবে। শুধু কোয়ালিটি দেখুন পায়রার আপনারা। এই ধারটা তোমার মাদা, এই ধারটা তোমার নর, একদম দুম দেখতে পাচ্ছ, একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে। শুধু কোয়ালিটি দেখুন। তো মানে লাল দমের পেয়ার যদি কারোর পছন্দ হয়ে থাকে, আমি বলে দিচ্ছি ফুল তোমার ফ্রেশ হয়ে যাবে, শুধু বাচ্চা আছে। তো কারোর যদি নেওয়ার ইচ্ছা আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমি অবশ্যই তোমার ধাড়ির ছবি আপনাদের পাঠিয়ে দেবো যে মেন ধাড়িটা কেমন। একদম তোমার ফুল ফ্রেশ হয়ে যাবে। এত এত তোমার লং লং সাইজের বাচ্চা আশা করছি তোমার কেউ দিতে পারবে না। আর দামও মোটামুটি নেওয়ার মতোই রেখেছি। তো এই পেয়ারগুলো তোমার জোড়ার দাম রেখেছি আঠেরোশো টাকা। তো আঠেরোশো টাকা দাম রেখেছি, আগেই বলেছি সামথিং একটু বার্গেনিং চলবে, খুব একটা বার্গেনিং চলবে না। কেন তোমার এখন আপনারাই জানেন যে লালদম কালদমের তোমার মার্কেট কেমন। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আঠেরোশো টাকা দাম রেখেছি, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। তো যত ধাড়ি হবে ফুল একদম তোমার ফ্রেশ হয়ে যাবে, এই লেস সব পড়ে যাবে, গিয়ে আরও তোমার আরও ডিপ লেস আসবে। তো আপনাদের আমি এবার একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আপনাদেরও আমি একটু সিঙ্গেল সিঙ্গেল করে দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমার লাস্টে একবার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো। এটা তোমার নর বাচ্চাটা আছে, শুধু ধরে আছি সাইজটা দেখুন, বিনপরের বাচ্চা, শুধু সাইজটা দেখুন, একদম তোমার এক হাত দেখতে পাচ্ছ বিনপরের বাচ্চা এখন থাকতে এক হাত। তো যখন তোমার আরও পর উঠবে আমি গ্যারান্টি দিচ্ছি সাইজ তোমার আরও বাড়বে। তো এত লং সাইজের বাচ্চা এত কম দামে আশা করছি কেউ দিতে পারবে না। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এইসব ডানা টানা সব পড়ে যাবে, গিয়ে তোমার দুম একদম গোড়া থেকে বাঁধা হবে, দেখতে পাচ্ছি একদম তোমার কোমর থেকে বাঁধা আছে। আর ঘিয়া চোখ নাহলে পোগড়াই চোখ, একদম তোমার গ্যারান্টি, ঘিয়া চোখ নাহলে পোগড়াই চোখ। যদি এই দুটো চোখ ছাড়া অন্য চোখ আছে, পায়রা তোমার রিটার্ন আছে, এটা তোমার নর বাচ্চাটা আছে। আর এই সে গায়ে যে ছিটগুলো দেখতে পাচ্ছ, এই ছিট পুরো একদম টোটালি পড়ে যাবে। নর ইচ্ছা হয় আপনারা অবশ্যই নিতে পারেন, আর মানে সেল না হলেও রেখে দেবো, কোনো প্রবলেম নেই। আপনাদের মাদাটাও দেখাচ্ছি। এখন তোমার মাদা বাচ্চাটা ধরে নিচ্ছি, মাদাটার চোখটা দেখিয়ে দিচ্ছি। মাদাটার চোখ তোমার পোগড়া গিয়ে আসবে, মাদাটা হালকা চোখ চলে এসেছে, তো মা যাচ্ছে মাদাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর মাথাটার দুমটাও দেখিয়ে দিচ্ছি, এটা তোমার মাথাটার দুম। এই একটু সাদা সাদা ছিটগুলো আছে, এসব ছিট তোমার পড়ে যাবে গিয়ে যখন তোমার দশক কমপ্লিট করবে পুরো একদম তোমার দুম একদম তোমার কোয়ালিটি দেখুন শুধু পায়রার, একদম তোমার লং সাইজের পায়রা দেখতে পাচ্ছি, একদম তোমার লং সাইজের। তো কার যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। তো চলুন এবার আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। আর এই বাচ্চাটা তোমার মানে ছোটোবেলায় ওর মা বাবা খায়নি, এই বাচ্চাটা আমি তোমার হ্যান্ডটেম করে বড় করেছিলাম, একদম তোমার হ্যান্ডটেম বাচ্চা আছে, এটা আমি নিজে খাইয়ে বড় করেছি। তো সেই বাচ্চা সেল করে দিচ্ছি, কারো যদি নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। শুধু মাথার শেপ টেপগুলো দেখুন। তো চলো এবার আপনাদের দুটো স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের আমি লাল দমগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদের নটটা দেখিয়ে দিচ্ছি, শুধু সাইজ দেখুন, একদম তোমার লং সাইজের বাচ্চা আছে। তো বিনপরের বাচ্চা, শুধু সাইজ দেখুন আপনারা। তো কারো যদি মানে লং সাইজের লালদম নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই নিঃসন্দেহে কন্ট্যাক্ট করতে পারেন। আঠেরোশো টাকা দাম রেখেছি, তার উপরে তোমার অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আর দুম তো আপনাদের ভিডিওতে দেখিয়ে দিলাম, আর দুম দেখানো তো কোনো দরকারই নেই, আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এবার মাথাটা দেখাচ্ছি আপনাদের। এই সামনে যেটা আছে ওটা তোমার মাথাটা আছে, হ্যান্ডটেম মাথা বলেছিলাম, একদম তোমার হ্যান্ডটেম দেখতে পাচ্ছ, এটা তোমার হ্যান্ডটেম পায়রা আছে। তো এই হলো তোমার দুম। তো কারো যদি লাল দমও নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই ভালো আছে, একদম তোমার লং লং সাইজের পায়রা আছে। তো আমার হাতে যেটা আছে ওটা তোমার মাথাটা আছে, আর ওই দূরে যেটা আছে ওটা তোমার নটটা আছে। এখন তোমার আমার বাড়ির এক পেয়ার কাঠলাল ধরে নিয়েছি, শুধু কোয়ালিটি দেখুন পায়রার, একদম তোমার বিন পরের আছে আর কালা সবুজের মতো তোমার গম ঠোঁটের আছে। তো এরম কাঠলালও তোমার হট করে পাওয়া যায় না। তোমার নর মাদার একদম জেনুইন পেয়ার আছে। এই ধারটা তোমার নটটা হবে, এই ধারটা তোমার মাদাটা হবে, একদম তোমার শর্ট শর্ট সাইজের পায়রা দেখতে পাচ্ছ। এই ধারটা মাদা, ক্যামেরাটা কাছে নিয়ে, এই ধারটা তোমার মাদা আছে। শুধু কোয়ালিটি দেখুন আপনারা, একদম তোমার গম ঠোঁটের বাচ্চা, শুধু শেপ দেখুন আপনারা। তো শিশেল আটের বাচ্চা আছে, আশা করছি এরাও তোমার শিশেল আট হবে, আর নিয়ে গেলে উড়িয়েও আপনারা মজা পাবেন। একদম তোমার শর্ট সাইজের পায়রা আছে। তো এই ধারটা নটটা আছে, নটটার কাছে ক্যামেরাটা নিয়ে, এই ধারটা তোমার নটটা আছে, দুটোরই তোমার গম ঠোঁটের পায়রা আছে আর একদম বিন পরের পায়রা। তো যখন তোমার দশক কমপ্লিট করবে গায়ের কালার আরও ডিপ আসবে, আর তোমার চোখের কোয়ালিটি পুরো একদম তোমার ফ্রেশ চলে আসবে। একদম তোমার শর্ট সাইজে শর্ট সাইজের পায়রা দেখতে পাচ্ছ, একদম শর্ট সাইজে শর্ট সাইজের পেয়ার আছে। তো কার যদি তোমার কাঠলালের পেয়ার লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর পেয়ার তোমার সচরাচর পাওয়া যায় না, তো কার যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। তো এবারের ভিডিও আপনাদের যে কটা পায়রা দেখাচ্ছি প্রত্যেকটা পায়রা মানে আমার খুব পছন্দের পায়রা। তো সেল করার ইচ্ছা ছিল না, তো তাও তোমার সেলের পোস্ট ভিডিও করেছি, অনেকে তোমার কমেন্ট করছিল, তো তাই জন্য তোমার সেলের ভিডিও বানিয়েছি। কারো যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তোমার নিতে পারেন। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছি আটশো টাকা, তো আটশো টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে।
তো কারোর যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। একদম তোমার গম ঠোঁটের কাটলাল আছে, তো কোয়ালিটি দেখুন শুধু, আর ঠোঁটের কোয়ালিটি দেখুন শুধু, একদম তোমার গম ঠোঁটের, আর ঠোঁট একদম তোমার ফ্রেশ ফ্রেশ পায়রা আছে, একদম ফ্রেশ পায়রা, বিন পরের পায়রা। যত তোমার যত দশক কমপ্লিট করলে একদম তোমার পায়রার রূপ আরও চেঞ্জ হয়ে যাবে। তো আপনার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, কারো যদি এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন আপনাদের কাটলালের পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। সামনেরটা যেটা আছে ওটা তোমার মাথাটা আছে, আর পেছনেরটা তোমার যেটা আছে ওটা তোমার নটটা আছে। একদম তোমার শর্ট সাইজে শর্ট সাইজের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ওই দেখতে পাচ্ছেন নরের তোমার হালকা হালকা ডাক চলে এসেছে, তো বিন পরের বাচ্চা, তাও তোমার ডাক হালকা হালকা চলে এসেছে। একদম তোমার জেনুইন নর মাথা হবে, ওই নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তো কারোর যদি এই পেয়ারটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছি শুধু কোয়ালিটি দেখুন, তো স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিন, সামনে একটা মাদা আছে আর পেছনে একটা নর আছে। এখন তোমার একটা হুমার ধরে নিয়েছি, তো নিউ কালেকশানের তোমার বেবি আছে এটা। তো এক পেয়ার তোমার হুমার করেছি, ভালো কোয়ালিটিরই হুমার করেছি, একদম তোমার অরিজিনাল হুমার আছে। তো হুমার প্রথম তোমার সিঙ্গেল বাচ্চা উঠেছে, এটা তোমার সিঙ্গেল মাদা বাচ্চা আছে। তো একদম বিন পরের বাচ্চা, এখন তাতে শুধু চোখের রিং টিংগুলো ধারটারগুলো দেখুন একদম তোমার চলে এসেছে। আর এর মা বাবার তোমার চোখে রিং টিং প্রচুর আছে, মানে একদম তোমার নাকমোটা হুমার। তো কারোর যদি এই তোমার সিঙ্গেল হুমার বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। মাদা বাচ্চা হয়েছে এটা, একদম তোমার ফ্রেশ পায়রা দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ পায়রা, তোমার মাদা বাচ্চা আছে। তো কারোর যদি হুমার পোষার ইচ্ছা হয়, হুমার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। একদম তোমার ফ্রেশ কোয়ালিটির পায়রা আছে, মাদা বাচ্চা আছে, একদম বিন পরের বাচ্চা। এখন তাতে শুধু চোখের ধারটারগুলো দেখুন, একদম তোমার চলে এসেছে চোখের ধার, দেখতে পাচ্ছ তোমার চোখের ধার চলে এসেছে। তো কারোর যদি সিঙ্গেল হোমার বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তোমার মাদা বাচ্চা হবে, আগে বলেছি মাদা বাচ্চা হবে। আর দামও খুব একটা রাখিনি, এই সিঙ্গেল হোমারটার দাম রেখেছি আমি ছশো টাকা। তো ছশো টাকা দাম রেখেছি, তার উপরে তোমার বার্গেনিং চলবে। তো কারোর যদি হোমার বাচ্চাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। আর নাপ্তার পেয়ার দেখালাম, লাল দমের পেয়ার দেখালাম, কাটলারের পেয়ার দেখালাম, যার যেটা পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে কল করতে পারেন। তো প্রত্যেকটা পায়রার উপরেই তোমার বার্গেনিং অবশ্যই চলবে। আর লালদম মানে বুঝতেই পারছেন যে অনেক কম টাকায় সেল করে দিচ্ছি, তো কারণ নেওয়ার ইচ্ছা আপনারা অবশ্যই নিতে পারেন। তো আর সেলের জন্য নেই, এই কটাই তোমার সেলের জন্য ছিল, এই কটাই বাচ্চা করেছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।